নমস্কার, আমি জ্যোতিষ দেবরাজ, Jyotish Bhawan India চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক মাসের মতন এ মাসেও আমরা রাশিফল নিয়ে এসেছি। 2026 ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে? কর্কট রাশির বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য ধৈর্য এবং ধীর পদক্ষেপ এগোনো মাস। আপনার রাশির অধিপতি হলো চন্দ্র হওয়ায় মনের ওপর গ্রহের প্রভাব একটু বেশি পড়তে পারে। এ মাসে শনি এবং রাহু অবস্থান আপনার মানসিক ও শান্তি ও কাজের ক্ষেত্রে কিছু নতুন কোনো চ্যালেঞ্জ আনলেও নির্দিষ্ট কিছু শুভ তারিখে আপনি বড় বড় জয় হাসিল করতে পারবেন। এবার আমি আসবো কর্মজীবন সম্বন্ধে। কর্মক্ষেত্রে এই মাসটি আপনার জন্য পরিশ্রমের। অষ্টম ঘরে শনি অবস্থান কারণে অষ্টমে শনি কাজের জায়গায় মাঝে মাঝে বাধা বা কাজের গতি ধীর হতে পারে, তবে হতাশ হবেন না। ফেব্রুয়ারি মাসের 8, 9 এবং 18 তারিখ আপনার কর্মজীবনের অত্যন্ত শুভ। এই সময়ে নতুন কোনো প্রজেক্ট বা কাজের দায়িত্ব পেতে পারেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা মাসের মাঝামাঝি কোনো সময়ে ভালো ফল পেতে পারেন। ব্যবসায়ীরা জন্য এই মাসটির শেষের দিকে খুবই লাভবান হবেন। এবার আমি আসছি অর্থ এবং সম্পদ। আর্থিক দিক থেকে মাসটি মিশ্র। মাসের শুরুতে কিছু অপ্রয়োজনীয় খরচ আপনার দুশ্চিন্তা কারণ হতে পারে। তবে ফেব্রুয়ারি 12 থেকে 22 তারিখ মধ্যে হঠাৎ কোনো সূত্রে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই সময়ে পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্নও পেতে পারেন। শেয়ার বাজারে সাবধান বিনিয়োগ করবেন। মনে রাখবেন, এ মাসে কাউকে টাকা ধার দেওয়া ভালো নয়, কারণ সেই টাকা আর ফেরত পাবেন না, এতে আপনার সমস্যা হতে পারে। এবার আমি আসছি স্বাস্থ্য নিয়ে। এবং স্বাস্থ্যের প্রতি এই মাসটি বাড়তি নজর দিতেই হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বুক বা পেটের সমস্যা ভোগার সম্ভাবনা থাকে। অনিদ্রা বা মানসিক অস্থিরতা বাড়াতে পারে। ফেব্রুয়ারির 17 তারিখ অর্থাৎ অমাবস্যার দিন নিজের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেবেন। প্রতিদিন সকালে প্রাণায়াম, সময় মতো খাবার খেলে বড় কোনো সমস্যা হবে না। জল বেশি করে খাবেন, দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন। পরিবার এবং সম্পর্ক, পারিবারিক জীবন এ মাসে মোটামুটি ভালো কাটবে। পরিবারের বড়দের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে মেজাজ কিন্তু হারাবেন না। প্রেমের ক্ষেত্রে যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য ফেব্রুয়ারি 3, 14, 25 তারিখ অত্যন্ত শুভ। এই দিনগুলোতে প্রিয়জনের সাথে সময় কাটানো বা মনের কথা খুলে বলা, এতে আপনি সফল হবেন। দাম্পত্য জীবনে ছোটোখাটো জেদ এড়িয়ে চললে শান্তি বোঝাই থাকবে। এবার আমি আসব শিক্ষা নিয়ে। শিক্ষার্থীর জন্য বিশেষ করে মাসটি বেশ ইতিবাচক। বিশেষ করে যারা গবেষণামূলক কাজ বা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের জন্য নতুন নতুন সুযোগ আসবে।
মনোযোগ ধরে রাখতে একটু কষ্ট হতে পারে, তবে মাসের দ্বিতীয় সপ্তাহে পড়াশোনার গতি ফিরবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা ফল প্রত্যাশা করছেন তারা শুভ সংবাদ পেতে পারেন। এবারে অবশ্যই আসছি আমি এবারে প্রতিকার। বাধা কাটিয়ে উঠতে এ মাসটি আপনার সহজ কাজগুলো কিন্তু করতেই হবে। প্রতি সোমবার শিব মন্দিরে গিয়ে কাঁচা দুধ ও জল দিয়ে মহাদেবের অভিষেক করুন। মা অথবা কোনো গুরুদেবের আশীর্বাদ নিয়ে দিনের কাজ শুরু করুন। রূপোর গয়না বা আংটি আপনি ধারণ করুন, তাতে আপনার মন শান্ত থাকবে। পরিশেষে বলা যায় 2026 সালের ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জন্য সাবধানতা ও সফলতার সংমিশ্রণ। আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে, শুভ তারিখগুলো সদ্য ব্যবহার করলে আপনি নিশ্চয়ই উন্নতি করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন। আগামী মাসের রাশিফল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।